এটা স্টক সীমিত, প্রথম দুই তিন দিনের মধ্যে যারা আসবেন পাবেন, পরে আর মাল পাবেন না।
প্রত্যেকটা এরকম লাইট জ্বলতেছে নাকি? পরে এই যে এগুলি কি জেন্টসের আইটেম,
আমাদের ভাই কালেকশন এগুলো ভাই সব জেন্টসের স্যাম্পল, শুধু এক জোড়া এক জোড়া করে রাখা যাবে দেওয়ার জন্য।
মানে এক জোড়া এক জোড়া করে। এই যে দেখেন, এটা হবে চায়না নাকি?
এটা চায়না, অরিজিনাল চায়না, এই যে মেড ইন চায়না লেখা আছে, ঠিক আছে।
আর এই মেড ইন চায়না কিন্তু কম রেঞ্জের ভিতরে,
জেন্টসের দুইটা কালার হবে একশো বিশ, যেটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে। এই যে কিউট কিউট মেয়েদের কালেকশন,
দেখেন কি সুন্দর, প্রত্যেকটায় তিনটা করে কালার হবে। এই যে দেখেন, এই যে তিনটা করে কালার হবে।
প্রত্যেকটারই তিনটা করে একদম কালার থাকতেছে। তাই অফার নাকি?
এই যে দেখেন কি সুন্দর, দেখেন দেখছেন,
একদম মানে এটা যেরকম মন এরকম মুভ করা যাচ্ছে একদম।
সেভাবে পারবেন অল্প সময়ের জন্য।
এটা কয়টা সাইজ থাকে?
এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ। এই যে নেন মাত্র একশো তিরিশ টাকা অনলি।
এই যে দেখেন মা, অনলি একশো তিরিশ টাকা,
এই যে দেখেন তিনটি কালারে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা পড়বে একশো বিশ টাকা।
তিনটি কালার থাকতেছে। এই যে দেখেন অনলি একশো বিশ টাকা নাকি?
এটা কিন্তু হিল মাল, মাত্র একশো বিশ টাকা।
হিল মাল মানে উড কালেকশন, অনলি একশো বিশ টাকা থাকতেছে নাকি?
প্রত্যেকটা তিনটা করে কালার হবে, তিনটা করে কালার।
প্রত্যেকটা তিনটা করে কালার হবে, একটু ডিজাইন করা ফিতা, মানে কি সুন্দর গুলি আসে আর কি।
এই যে এটা হিল প্লাস দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে নেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ তিরিশ টাকা।
এই যে দেখেন অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকছে। এই যে দেখেন কালেকশন দেখেন একদম চমৎকার কালেকশন নাকি?
কি সুন্দর কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন
ওয়াও, একদম দেখেন দারুণ কালেকশন,
প্রাইস। আরেকটা লেডিস কালেকশন দেখেন, এগুলো ঈদের টাইমে প্রচুর চলে ভাই, ঠিক আছে।
একদম রানিং প্রোডাক্ট নাকি এগুলি?
রানি পাশাপাশি এই যে দেখছেন এটা আছে কাঁকড়াবাসি, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র এটা আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ পাবেন ওয়ান পিস মাত্র।
বাচ্চা বাসিগুলো কিন্তু ঈদে একটু বেশি চলে, দেখেন কাঁকড়া বাসি বলে, কিউট কালেকশন থাকতেছে। ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
প্রচুর কালেকশন দেখেন, যারা সব কালেকশন যারা আমাদের এখানে আসবেন তার এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত এক জোড়া করে শুধু জোড়া কালার মিলানো প্রত্যেকটা আইটেম আর্টিকেল আলাদা করা আছে, যার যেটা ভালো লাগে সেটা দেখে দেখে পছন্দ করে মাল নিতে পারবে।
এই যে এগুলি কি সব কালেকশন ভাই? মানে এগুলি এক জোড়া এক জোড়া করে খালি দেওয়া থাকতেছে নাকি ভাই? একদম এই যে এগুলি সব বাচ্চাদের কালেকশন নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছে? ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যেহেতু মাহে রমজান একদম কাছাকাছি, নতুন নতুন কালেকশন কি উড়াইছেন দেখানোর জন্য কিন্তু ভাই চলে আসছি
ভাই? আজকে আমাদের সব কালেকশন, জেন্টসের কালেকশন বলেন, বাচ্চা বলেন, লেডিস বলেন, সব এক দোকানে সব আইটেমের কালেকশন আছে, সব অরিজিনাল চায়না ভাই, সব চায়না ভাই, আমার দোকানে সব প্রোডাক্ট চায়না ভাই।
এক দোকানে। সব কি চায়না হবে না বাংলা? সব চায়না। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখাবো। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
আমাদের হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট পোস্তগোলা।
আচ্ছা,
ঢাকার মধ্যে যারা আসবেন তারা তো জুরাইন আলম সুপার মার্কেট এসে ফোন দিলেই হবে, বললে হবে।
যে কাউকে বললেই হবে আর কি, চিনাই দিবে।
আর ঢাকার বাইরে যারা আসবেন তারা যাত্রাবাড়ি এসে রিক্সা অথবা লেগুনা করে চলে আসতে পারবেন Jurain Alam super market, H A traders, দোকান নাম্বার সাত,
এইচ এ ট্রেডার্স, এইচ এ ট্রেডার্স লেখা থাকবে, দোকান নাম্বার সাত।
দোকান নাম্বার সাত।
আর যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া।
যারা আসতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি স্যাম্পল দেখতে পারবেন, অথবা ভিডিও কলে যে মাল পছন্দ হবে সে মাল অনুযায়ী বিল করবেন, আমরা পাঠিয়ে দেব।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন মানে এর নিচে আর না, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন ভাই আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু।
সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু হয়। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম কিছু জেন্টসের আইটেম দেখাই।
আচ্ছা একটু দেখায় দেন।
আমাদের ভাই কালেকশন এগুলো ভাই সব জেন্টসের স্যাম্পল, শুধু এক জোড়া এক জোড়া করে রাখা যাবে, অনেক মিলবে না, অনেক আইটেম তো ভাই, এত আইটেম ভাই একসাথে রাখা সম্ভব না, শুধু আমরা এক পিস করে স্যাম্পল রাখছি।
এই যে এগুলি কি জেন্টসের আইটেম? মানে এক জোড়া এক জোড়া করে, মানে একটা আর একটার সাথে মিলবে না, রাখা সম্ভব না। আচ্ছা, কিছু ডিজাইন দুই এক পিস করে আমাদেরকে একটু দেখায় দেন। হ্যাঁ,
সব তোর পলি খুলবো না, আমি জাস্ট আইডিয়া ধারণা দেওয়ার জন্য।
এই যে দেখেন, এটা হবে চায়না নাকি?
এটা চায়না, অরিজিনাল চায়না, এই যে মেড ইন চায়না লেখা আছে, ঠিক আছে?
আর এই মেড ইন চায়না কিন্তু লেখা থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ, এটা দাম পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা গ্রুপ হবে এগুলি,
এই যে পড়বে একশো পঞ্চাশ টাকা। জি, এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হুম, তারপরে এই যে এটা পড়বে একশো চল্লিশ টাকা মাত্র, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার থাকতেছে নাকি? আচ্ছা, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ মানে জাস্ট যেটা খালি ডিজাইনগুলি দেখেন
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে কম রেটের মধ্যে জেন্টসের, দুইটা কালার হবে, একশো বিশ টাকায় পেয়ে যাবেন, একশো বিশ টাকায় পেয়ে যাবেন।
কম রেঞ্জের ভিতরে একশো বিশ টাকায় পেয়ে যাবে নাকি?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা কিন্তু স্যাম্পলের গায়ে রেট দেওয়া থাকতেছে নাকি?
একশো আশি, হ্যাঁ একশো আশি,
একশো আশি,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ টাকার ভিতরে
ভাই এগুলো প্রচুর আইটেম ভাই, হ্যাঁ এগুলো প্রচুর আইটেম ভাই, এত আইটেম ভাই দেখানো সম্ভব না, ঠিক আছে?
এগুলি সম্পূর্ণ ছেলেদের কালেকশন নাকি? এই যে দেখেন, এই যে মাস একশো চল্লিশ টাকা থাকতেছে নাকি?
ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আপনারা সরাসরি আসবেন, আসলে প্রত্যেকটা আইটেম দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে, কিন্তু মানে এরকম ছড়ানো থাকবে, আপনার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে।
আপনার যেটা পছন্দ সেটা বলবেন, আপনি সর্বনিম্ন ছয় জোড়া থেকে নিতে পারবেন, উপরে আপনি ছয় জোড়া নিতে পারবেন, সর্বোচ্চ আপনি যে কয় ডজন যে কার্টুন দরকার হয় আমরা দিতে পারবো।
মানে এক ডিজাইনের এক স্টাইলে ছয় জোড়া করে নিতে পারবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আমরা কিছু লেডিস মাল দেখাই।
আচ্ছা, একটু দেখা দেন, যেহেতু লেডিসরা ঈদে একটু বেশি কেনাকাটা করে নাকি?
হ্যাঁ, যেটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতরে।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে কিউট কিউট মেয়েদের কালেকশন,
দেখেন কি সুন্দর, প্রত্যেকটায় তিনটা করে কালার হবে। এই যে দেখেন, এই যে তিনটা করে কালার হবে, দেখেন।
প্রত্যেকটারই তিনটা করে একদম কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
এটি থাকতেছে অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর কি এটা টাই অফার নাকি?
এই যে দেখেন কি সুন্দর, দেখেন, দেখছেন
একদম মানে এটা যেরকম মন এরকম মুভ করা যাচ্ছে একদম।
সেভাবে মুভ করা যাচ্ছে, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকবে। আচ্ছা,
বাচ্চাদের একটা মাল আছে, এটা তো সত্তর টাকা রেট ছিল, আজকে থেকে রেট পাঁচ টাকা কম, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
মানে কমায় দিছেন,
স্টক খুব কম আছে, যারা চান নিতে পারবেন অল্প সময়ের জন্য।
নিতে পারবে। এই যে দেখেন, এটা কয়টা সাইজ থাকে?
এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছয়টা সাইজ, চারটা কালারে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছয়, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
ভাই আইটেম তো প্রচুর ভাই, হয়তো আইটেম তো আর দেখানো সম্ভব না, ধারণা দিতেছি।
আচ্ছা, এটা কি দুই ফিতা?
দুই ফিতা, এই যে নেন, মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
এই যে দেখেন, মা অনলি একশো তিরিশ টাকা। মেয়েদের কালেকশন থাকতেছে অনলি একশো তিরিশ টাকা, আচ্ছা,
হ্যাঁ, ছত্রিশ চল্লিশ সাইজ, এই যে দেখেন তিনটি কালারে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
তিনটি কালার থাকতেছে, অনলি একশো চল্লিশ টাকা। জাস্ট খালি ডিজাইনগুলি একটু খেয়াল করেন আর খালি দামগুলি মনে রাখেন নাকি ভাই?
এই যে হ্যাঁ
আচ্ছা, এই যে এটা একটু দেখাই দেন, এই কালেকশনটা একটু।
হ্যাঁ
হ্যাঁ,
এটা নিতে পারবেন, এটা চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার হবে নাকি?
প্রাইস পড়বে একশো বিশ টাকা।
এই যে দেখেন, অনলি একশো বিশ টাকা নাকি?
এটা কিন্তু হিল মাল,
হিল মাল মানে উঁচা মাল যেগুলি থাকতেছে।
হ্যাঁ ওচা মাল।
আচ্ছা, কি কালেকশন থাকতেছে ভাই?
এই যে আরেকটা, এই গরম চলে আসছে ভাই, গরমের কালেকশন মাত্র একশো বিশ টাকা।
গরমের কালেকশন, অনলি একশো বিশ টাকা থাকতেছে নাকি?
প্রত্যেকটা তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
প্রত্যেকটা তিনটা করে কালার হবে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা,
এই যে একশো চল্লিশ টাকা ভাই রেট।
একশো চল্লিশ টাকা কি এটা দুই একটু ডিজাইন করা থাকতে, মানে কি সুন্দর একটা ডিজাইন থাকতেছে দেখেন।
হ্যাঁ এই যে এটা হিল প্লাস দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ একশো চল্লিশ টাকা।
এটা কত? অনলি একশো চল্লিশ। এটারও কালার
ডিসকাউন্ট দশ টাকা আরো দিয়ে দিলাম, একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের চায়না প্রোডাক্টটা ভাই বেশি দিন থাকে না, অনেকে দেখা গেছে ভাই, হ্যাঁ অনেকে অনেকে দেখা গেছে ভাই দুই মাস তিন মাস পরে সেই আইটেম গুলো খুঁজে, তখন ভাই আইটেম গুলো থাকে না, তখন আপডেট মডেলের।
মানে এক ডিজাইনটা বেশিক্ষণ থাকে না, এটা শেষ হয়। আচ্ছা, আপডেট মডেলগুলি আসে আর কি।
এই যে নেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এই যে দেখ, অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
ওই যে ওইটার মধ্যে আর একটা ডিজাইন একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা,
দেখেন কি সুন্দর স্টোন দেওয়া।
ফুল টেম্পারের ভিতরে থাকবে, একদম অরিজিনাল। এই যে চায়না লেখা থাকবে প্রত্যেকটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই যে তিনটা কালারে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা,
তিনটা কালারে থাকতেছে একশো।
তিরিশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন একদম চমৎকার।
কি সুন্দর।
আচ্ছা,
এই বাচ্চা আইটেম আছে ডিসকাউন্ট প্রাইস মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
এই বাচ্চা আইটেম নাকি? অনলি আশি টাকার ভিতরে থাকতেছে বাচ্চা প্রাইজের। আচ্ছা,
যেটা পেয়ে যাবেন তিনটা কালারে
এটা কি সিকোয়েন্স করা থাকবে নাকি?
সিকোয়েন্স করা থাকবে উপরে, এমনকি উপরের এই সিকোয়েন্স গুলো সেলাই করা, ছোটার কোনো চান্স নাই, ছোটার কোনো অপশন নাই।
মানে ছোটার কোনো অপশনই নাই।
মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা নাকি?
এই যে বাচ্চাদের নতুন একটা কালেকশন নতুন আসছে দেখেন, এই যে লাইট জ্বলে দেখছেন, দেখছেন লাইটিং মাল থাকবে মাত্র একশো বিশ টাকা।
এই যে এটা লাইটিং মাল থাকতেছে নাকি? মাত্র একশো বিশ টাকা লাইটিং এর ভিতরে, প্রত্যেকটা এরকম লাইট জ্বলতেছে নাকি?
চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ। এটা স্টক সীমিত, প্রথম দুই তিন দিনের মধ্যে যারা আসবেন পাবেন, পরে আর মাল পাবেন না।
পরে আর মাল থাকতেছে না।
এটা প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা, লাইটিং এর ভিতরে।
হ্যাঁ এই যে আরেকটা লেডিস মাল আছে মাত্র একশো তিরিশ টাকা, জান একশো বিশ টাকা করে দিলাম, একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর একশো তিরিশ টাকার ভিতরে নাকি? অনলি একশো বিশ টাকা। আচ্ছা,
এই যে বাচ্চাদের নিউ কালেকশন ভাই, এগুলো নিউ আসছে, নিউ কালেকশন।
বাচ্চাদের নিউ কালেকশন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন
ওয়াও, একদম দেখেন দারুণ কালেকশন থাকতেছে।
প্রাইস মাত্র একশো টাকা, এটা মাত্র একশো চল্লিশ টাকা, আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা বাচ্চাদের মাল। আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, চব্বিশ উনত্রিশ আঠারো তেইশ জিরো সাইজ সহ
জিরো সাইজ সহ থাকবে নাকি?
মাল পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা যান, নব্বই টাকা বিক্রি করছি, পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
অনলি পঁচাশি টাকার ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে আবার
এই যে আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ পেয়ে যাবেন মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে। আচ্ছা, থাকতেছে ভাই
এই যে দেখেন আরেকটা লেডিস কালেকশন দেখেন, এগুলো ঈদের টাইমে প্রচুর চলে ভাই, ঠিক আছে?
একদম রানিং প্রোডাক্ট নাকি এগুলি?
রানিং প্রোডাক্ট মাত্র পেয়ে যাবেন একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকে, অনলি একশো টাকার ভিতরে,
এই যে এটার প্রাইসও পড়বে মাত্র একশো টাকা। হ্যাঁ, এই যে একটা দুইটা কালার পেয়ে যাবেন, আঠারো তেইশ সাইজ, মাত্র একশো টাকা। দেখেন, হ্যাঁ মাত্র একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে। আচ্ছা,
অনেক ধরনের বাসির মাল পেয়ে যাবেন, বাসি, বাচ্চা বাসি, বাচ্চা বাসি।
বাচ্চা বাসি, বাচ্চা বাসিগুলো কিন্তু ঈদে একটু বেশি চলে দেখেন,
এই যে দেখছেন, এগুলো রেট পড়বে পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকার ভিতরে থাকতেছে নাকি?
এই যে আরেকটা আছে কাঁকড়া বাসি, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র
আচ্ছা, কাঁকড়া বাসি বলে, ওয়াও, অনলি পঁচাশি টাকার ভিতরে থাকতেছে।
মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ
এরকম বস্তার বস্তা থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে আরেকটি পরে তিনটি কালারে পেয়ে যাবেন, দেখেন মাত্র একশো টাকা, একশো টাকা।
এই যে তিনটা কালার থাকতেছে নাকি? অনলি একশো টাকার ভিতরে থাকতেছে।
এই যে বাচ্চাদের দুই ফিতা মাল, তিরিশ থেকে পঁয়ত্রিশ সাইজ, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ সাইজ।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ সাইজ নাকি?
দেখেন মাত্র তিনটা কালার পাবেন মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ডোরিমন, বাচ্চাদের ডোরিমন, হ্যাঁ মাত্র একশো টাকা।
বাচ্চাদের ডোরিমন অনলি একশো টাকার ভিতরে।
এটা চব্বিশ উনত্রিশ সাইজ হবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে আঠারো তেইশ মাত্র পড়বে একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকার ভিতরে নাকি? আচ্ছা,
এই যে পেয়ে যাবেন আপনারা বিউটি কুইন,
এই যে বাচ্চাদের কিউট কালেকশন থাকতেছে,
এটা আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ পাবেন, প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, প্রাইস মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই যে মাত্র একশো টাকা।
অনলি একশো টাকা বাচ্চাদের কালেকশন,
হ্যাঁ এই যে মাত্র একশো টাকা।
অনলি একশো টাকা, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট কিন্তু থাকতেছে।
হ্যাঁ এই যে দুই ফিতা বাচ্চাদের হিলমাল, এটা চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ পেয়ে যাবেন মাত্র একশো টাকা, হচ্ছে চব্বিশ উনত্রিশ, আর তিরিশ পঁয়ত্রিশ একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
এই যে দেখেন হিলমাল।
আচ্ছা, এই যে হিল মাল থাকতেছে। আচ্ছা,
এই যে বাচ্চাদের আরেকটি কালেকশন, এটারও কালার পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
এই যে দেখেন চমৎকার, অনলি একশো টাকার ভিতরে থাকতেছে নাকি? আচ্ছা,
এই যে আমাদের ক্যাপ্টেন আমেরিকা,
এই যে
এই যে দেখেন টিপ সিস্টেম থাকবে, ছোট বড় করতে পারবে, মাত্র প্রাইস একশো টাকা, তিনটা কালার আছে।
টিপ সিস্টেম থাকবে নাকি? তিনটা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে থাকতেছে,
আপনাদের জাস্ট শুধু কিছু কিছু মালের ধারণা দিতেছি, প্রতিনিয়ত মালের আইটেম চেঞ্জ হয়।
মানে ধারণা দেওয়া হচ্ছে খালি।
একশো টাকা,
অনলি একশো টাকা,
এই যে একশো টাকা,
অনলি একশো টাকার ভিতরে থাকতেছে দেখেন।
এই যে ওয়ান পিস একশো টাকা,
এ
এই যে ওয়ান পিস মাত্র একশো টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, অনলি একশো টাকার ভিতরে
হ্যাঁ, এই যে একশো টাকা।
বাচ্চাদের কালেকশন একশো টাকা,
হ্যাঁ, এই যে বাচ্চাদের দুই ফিতা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এছাড়া আমাদের এই যে উপরের বেবি শু আছে, হ্যাঁ বেবি শু আছে, এগুলো নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা, বাবুদের কালেকশন নাকি? অনলি একশো পঁয়ষট্টি টাকা করে থাকতেছে।
এগুলো অনেক আইটেম আছে, হিউজ আইটেম আছে।
আচ্ছা,
জুয়েল ভাই কালেকশনের তো শেষ নাই, প্রচুর কালেকশন। দেখেন যারা সব কালেকশন, যারা আমাদের এখানে আসবেন তার এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত এক জোড়া করে শুধু কালার মিলানো প্রত্যেকটা আইটেম আর্টিকেল আলাদা করা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা দেখে দেখে পছন্দ করে মাল নিতে পারবে।
এই যে এগুলি কি সব কালেকশন ভাই? মানে এগুলি এক জোড়া এক জোড়া করে খালি দেওয়া থাকতেছে নাকি ভাই? একদম এই যে এগুলি সব বাচ্চাদের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলি সব বাচ্চাদের, উপরে মেয়েদের থাকতেছে, আবার এই সাইডেও থাকতেছে, মানে পুরা দোকান ভর্তি একদম খালি চায়না জুতায় নাকি ভাই?
হ্যাঁ, সব চায়না জুতা, সম্পূর্ণ চায়না জুতা।
সম্পূর্ণ চায়না জুতায় থাকতেছে দেখেন, ভরপুর কালেকশন নাকি?
হ্যাঁ।